তো বন্ধুরা আজকে সম্রাটকে ডিজে এখানে দেখতে পাচ্ছ একটা সেট আপ রেডি হয়েছে, দেখতে পাচ্ছ একদম পুরো তাগড়া সেট আপ, এটা একদম মাটি কাঁপিয়ে দিবে। আর এখানে একদম পুরো এটিআই প্রো একদম থাকছে কোম্পানি, দেখতে পাচ্ছ এটিআই প্রো নামটাই কাফি, শুনে নামটা শুনলেই কাফি হয়ে যাবে যে কি আছে না আছে। তো আমরা এখানে সেট আপে কী কী দিচ্ছি তোমাদের বলে দিই। আর এখানে আছে থাকছে হলো ফায়ার সিরিজের টপ থাকছে এক জোড়া, দেখতে পাচ্ছ এক দুটো টপ আছে। আর এই ফায়ার সিরিজে দেখতে পাচ্ছ ডুয়েল বেস আছে একটা, একদম পুরো একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে দেখতেই পাচ্ছ ফায়ার সিরিজের। তো আমরা ক্যাবিনেটে কী কী দিচ্ছি না দিচ্ছি তোমাদের পরে বলছি, তার আগে আমাদের ক্যাবিনেটের কথা বলি। ক্যাবিনেট একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছ, একদম পেনটা হলো সেন্টেক্স পেন দেখতে পাচ্ছ, যেটা ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং ফায়ারপ্রুফ আছে দেখতে পাচ্ছ। আর আমাদের হ্যান্ডেল কথা বলি, পুরো ইম্পোর্টেড হয়ে হ্যান্ডেল দেখতে পাচ্ছ, একদম পুরো ইম্পোর্টেড ইম্পোর্টেড হ্যান্ডেল। আর ব্যাকপ্লেটের কথা বলি, ব্যাকপ্লেট একদম পুরো ইম্পোর্টের মধ্যে আছে দেখতে পাচ্ছ, একদম কোয়ালিটি একদম। আর এখানে বেসের কথা বলি, বেসেও একদম হ্যান্ডেলগুলো ইম্পোর্টেড কোয়ালিটির মধ্যে আছে দেখতে পাচ্ছ, একদম টাকা দুটো করে হ্যান্ডেল আছে, এই পাশে দুটো, পাশে দুটো। আর এখানে ব্যাকপ্লেটের কথা বলি, ব্যাকপ্লেটে একদম ইম্পোর্টেড কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর পেন্ট, এটা সেন্টেক্স পেন্ট আছে দেখতে পাচ্ছ, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এটা থাকলো ক্যাবিনেটে। আর এখানে থাকছে হলো জালি, জালিটা যেটা একদম ষোলো গেজের মধ্যে প্রপার একদম ইম্পোর্টেড কোয়ালিটির মধ্যে প্রপার ফিনিশের সঙ্গে দেখতে পাচ্ছ, এটা টপের ক্ষেত্রে। আর বেসের ক্ষেত্রেও সেম দেখতে পাচ্ছ, একদম পুরো ইম্পোর্টেড ফিনিশিংয়ের সঙ্গে একদম ইম্পোর্টেড কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর আমাদের যে ক্যাবিনেটগুলো তৈরি হয় সবগুলো এখানে এল পাত্তি লাগানো থাকে ভিতর দিক দিয়ে, তোমরা আসলেই দেখতে পারবে যে এখানে এল পাত্তি লাগানো থাকে। তো এটা হলো আমাদের পুরো কমপ্লিট ক্যাবিনেটের। হ্যাঁ, তো এই সেটআপে আমরা কী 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 স্পিকার দিচ্ছি বা অ্যাম্পলিফায়ার কী কী দিচ্ছি তোমাদের বলছি। আমাদের স্পিকারে থাকছে হলো এইটি এইট প্রো দেখতেই পাচ্ছ, এইটি এইট প্রো এটিইএস আঠারো এক্স আঠারো বাহান্ন দেখতেই পাচ্ছ, এটা স্পিকার নতুন স্পিকার এসেছে। আর এটার পাওয়ার হলো বাইশশো ওয়ার্ডের স্পিকার, এটা দেখতে পাচ্ছ বাইশশো ওয়ার্ডের পুরো প্রিমিয়াম স্পিকার এটা এটা। আর এর সেন্সিটিভিটি দেখতে পাচ্ছ নাইনটি সেভেন ডিবি, আর এর ইম্পিডেন্স হলো এইট ওমস, আর ভয়েসগুলো প্রায় ফাইভ ইঞ্চির মধ্যে, এটা যেটা একদম তাগড়া ব্যাপার, যেটা বেসের জন্য একদম তাগড়া হবে। আর এখানে দেখো ফ্রিকোয়েন্সি রেঞ্জ আছে পঁয়ত্রিশশো হার্টজ থেকে পঁয়ত্রিশ হার্টজ থেকে one point five kilo hertz, এটা একটা এটার রেঞ্জ আছে, ফ্রিকোয়েন্সি রেঞ্জ। আর ম্যাগনেট হলো দুশো ও জেড দেখতেই পাচ্ছ এটা। আর এখানে লুকটা ঠিক এরকম, একদম প্রিমিয়াম লুক দেখতেই পাচ্ছ। আর এটার ম্যাগনেটের কথা বলি, এটার ফোর কাট ম্যাগনেট দেখতে পাচ্ছ, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, এখানে একটা, চারটা ম্যাগনেট আছে এখানে, চারটা ম্যাগনেট এটা। আর এখানে টার্মিনালটা করা হয়, টার্মিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছ এরকম ঠিক। আর এখানে লুকটা এরকম। আর এখানে যেটা পেপার কোনটা তোমাদের দেখে দিই, পেপার কোনটা একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছ। আর স্পাইডারটা একদম এলএনকি ফিটিংয়ের সঙ্গে দেখতে পাচ্ছ, একদম ব্ল্যাক কালারের মধ্যে আছে। বেসে থাকবে এগুলো দুটো দুটো স্পিকার, এক পাশে একটা, এক পাশে একটা কাপ বেস আছে এটা, এখানে আছে একটা, এক পাশে একটা থাকবে। আর টপে দিচ্ছি আমরা হলো এটিআই প্রো, যেটা এটিএস মডেলই, এটিআই প্রো দেখতে পাচ্ছ এটিএস পনেরো এক্স ছয়শো দেখতে পাচ্ছ এখানে, এটার মডেল নাম্বার। আর এখানে এটা এটা হলো আরএমএস পাওয়ার আছে দেখতে পাচ্ছ, আরএমএস পাওয়ার আছে ছয়শো ওয়াট, এটা ছয়শো ওয়াটের স্পিকার আছে দেখতে পাচ্ছ। আর এখানে বলে দিই এটা, এটার সেন্সিটিভিটি আছে নাইনটি সিক্স ডিবি দেখতে পাচ্ছ, ভয়েস কল চার ইঞ্চির মধ্যে, এটা খুবই তাগড়া স্পিকার এটা।
টপের ক্ষেত্রে। আর এখানে অ্যান্টি এয়ার ভেন্টিলেশনের জন্য দেওয়া আছে, এই উপরে দেওয়া আছে এখানে। আর এটা টার্মিনাল সকেটটা এরকম। আর এইখানে ফ্রন্ট ফ্রন্ট ফ্রন্টে এই পেপার কনটা একদম খুবই প্রিমিয়াম করে দেখতে পাচ্ছ। আর এটার ইয়েলো স্পাইডার আছে দেখতে পাচ্ছ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছ এরকম। আর আমরা এখানে এইচ এফ বা যেটা টুইটার, টুইটারে আমরা দিচ্ছি হলো যোগী প্রো, যেটা এটিআই প্রোরই সাব ব্র্যান্ড, যেটা মডেল নম্বর হলো ওয়াই জে পাঁচশো আঠারো। এটা জাপানের টেকনোলজির দ্বারা এটা তৈরি, যেটা আশি ওয়াটের টুইটার আছে। আর এখানে নেটওয়ার্ক বোর্ড থাকছে হলো এটার সঙ্গে একদম ম্যাচ করা, এটা এ সেভেন সেভেন ফিফটি দেখতে পাচ্ছ, এ সেভেন ফিফটি এটার সঙ্গে ম্যাচ করা আছে। তো এটা হলো টপের ক্ষেত্রে গেলো। আর এখানে আমাদের মিক্সচার দিচ্ছে হলো, মিক্সচার থাকছে হলো ফোর চ্যানেলে একটা এটিআই প্রো মিক্সচার দেখতে পাচ্ছ, ডিজি ফোর এম দেখতে পাচ্ছ মিক্সচার ফোর চ্যানেলের মধ্যে একদম কম্প্যাক্ট সাইজ, ছোটো সাইজের মধ্যে। আর এখানে ইউএসবি থাকছে, আর এখানে ব্লুটুথ আছে, প্লাস একটা ডিজিটাল ডিজিটাল ডিসপ্লে আছে দেখতে পাচ্ছ। আর পাওয়ার অন অফের একটা বটন আছে দেখতেই পাচ্ছ এখানে। আর এটা হলো ব্যাপারটা। আর হলো এই পুরো সেট আপটা বাজানোর জন্য আমরা অ্যাম্পলিফায়ারকে দিচ্ছি। অ্যাম্পলিফায়ার থাকছে হলো এটিআই প্রো কোম্পানি, দেখতে পাচ্ছি এটিআই প্রো কোম্পানির এটিআই থার্টি প্লাস দিতে আছে, এটা হলো অ্যাম্পলিফায়ারে। আর এটা সামনটা লুক এরকম, আর পাওয়ার অন অফের বটন আছে এখানে দেখতে পাচ্ছ সামনের লুকটা। আর এখানে এটিআই প্রো ব্র্যান্ড ব্র্যান্ডিং করা আছে দেখতেই পাচ্ছ এখানে। আর ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ এটা। আর এখানে ইন্ডিকেটার আছে এখানে দুটো চ্যানেলের জন্য। আর এখানে থাকছে হলো একটা চ্যানেল থাকছে বেস বাজানোর জন্য, আর এক চ্যানেল থাকছে হলো এক জোড়া টপ বাজানোর জন্য। এই ঠিক এরকম অ্যাম্পলিফায়ার। সামনটা আমাদের পিছনটা দেখিয়ে দিই। এখানে দুটো ফ্যান আছে দেখতেই পাচ্ছ, দুটো কুলিংয়ের জন্য। আর এখানে স্পিকারের জন্য আউটপুট আছে এখানে দেখতে পাচ্ছ। আর চ্যানেল ওয়ান আর চ্যানেল টু এর জন্য লিঙ্কের জন্য এখানে কানেক্টর আছে। আর এখানে দুটো স্পিকার ইনপুটের জন্য আছে, চ্যানেল ইনপুটের জন্য এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ। পিছনের লুকটা ঠিক এরকম। এই হলো অ্যাম্পলিফায়ার, এই সম্পূর্ণ অ্যাম্পলিফায়ার তোমাদের দেখালাম। আর এই এটা হলো পুরো সেট আপ দেখতেই পাচ্ছ, একদম পুরো সেট আপটা। এই সেট আপটার বাজেটটা তোমাদের বলে দিই, বা এটার প্রাইসটা তোমাদের বলে দিই, একদম এক লাখ পঁচপান্ন হাজারের মধ্যে আসছে এই এই সেট আপটা। ঠিকই শুনছো, এক লাখ পঁচপান্ন হাজারের মধ্যে একদম পুরো সেট আপটা এসে যাবে, একদম একদম পুরো তাগড়া সেট আপ এটা, মাটা কাপ মাটি কাঁপিয়ে দেবে একদম। তো এই সেট আপটা তোমাদের নেওয়ার জন্য অবশ্যই যেটা স্ক্রিনে দেওয়া নম্বর আছে এই নম্বরে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। একদম ডিটেলস এই ভিডিও দেখে যদি তোমরা স্ক্রিনশট দাও এই এই সেট আপেরই, তাহলে একদম ডিটেলসটা পেয়ে যাবে, কীভাবে নিতে হবে না হবে বা কতটা দাম আছে কী সমাচার সম্পূর্ণ পেয়ে যাবে। আর এছাড়াও এখানে আমরা এটিআই প্রো কাজ করেছি, তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি আমরা অন্যান্য ব্র্যান্ডেরও কাজ করে থাকি, যেমন সুইটন, স্ট্রেঞ্জার, ক্যালিরিয়ন, তারপর ডাচি, এনএক্স অডিও, ডাইনাটেক, এগুলো ব্র্যান্ডের সঙ্গে আমরা কাজ করে থাকি। আর আমাদের অ্যাড্রেসের কথা বলি, অ্যাড্রেস দেখতে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কোচবিহার, বলরামপুর, কলোনি বাজার, শিমুলতলা, দেখতে পাচ্ছ আমাদের অ্যাড্রেস সম্রাট কিডিজের। আর আমাদের এক্সাক্ট লোকেশন যেটা ম্যাপে সার্চ করলে পেয়ে যাবে, এটা হলো make make D J sound box, দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। এটা হলো আমাদের অ্যাড্রেসের কথা বললাম। তো আমাদের এখানে যদি আমাদের এই ভিডিওটা দেখে যদি আসো তাহলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে, এটা আমাদের তরফ থেকে একদম এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি থাকলো আমাদের তরফ থেকে। তো যদি এই এই সেট আপটা যদি অর্ডার দিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা সম্রাট ডিজে এখানে ভিজিট করতে পারো।